কর্তৃপক্ষকে বলেন যে এই মালিক কারখানাটা বিক্রি করেছে, ইতিমধ্যে চার কোটি চার কোটি বিশ লক্ষ টাকা বিক্রি করেছে। ফোর সিজন ফ্যাশন লিমিটেডের মালিক এই কারখানাটি কিনেছেন। ওই টাকাটা শ্রমিকদের মাঝে বন্টন করতে হবে, আর কারখানা মালিক না চালাইলে শ্রমিকদের পাওনা দানার ব্যাপারে একটা মিটিং এর জন্য নোটিশ দিতে হবে। এই দুই দাবি আমরা বলেছি। এই দুই দাবি যদি বাস্তবায়ন না করে চারটে পর্যন্ত টাইম, চারটার পরে আমরা সচিবালয়ের সামনে অবস্থান করব। এইটা হচ্ছে আমাদের কর্মসূচি। আর আমরা এর আগে বলেছিলাম এই মালিক সহ অনেক কারখানার মালিকরা বিজিএমইর ডাটাবেজে আমাদের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্টিং করে রেখেছে। শ্রমিকদেরকে ফিঙ্গার নিয়ে এই ব্ল্যাক লিস্টিং করে রাখার কারণে শ্রমিকরা বিজিএমইর সদস্যভুক্ত, অন্য কোনো কারখানায় শ্রমিকদের চাকরি হচ্ছে না। আমরা সরকারকে বলেছি যে এই বিজিএমইতে শ্রমিকদের ডাটাবেস কেন থাকবে, ব্ল্যাক লিস্টের তালিকা কেন থাকবে, এই তালিকা থাকার কথা শ্রম মন্ত্রণালয়ে। তাই আমরা শ্রম মন্ত্রণালয়কে বলবো অবিলম্বে এই ডাটাবেসের যে সফটওয়্যার আছে বিজিএম থেকে এটাকে ডিলিট করতে হবে এবং শ্রমিকদের যে ফিঙ্গার দেওয়া হয়েছে ফিঙ্গারগুলোকে বাতিল করতে হবে। আজকে আপনারা জানেন একজন শ্রমিক সে পাওনার জন্য আন্দোলন করে ন্যায্য দাবিতে তাকে ব্ল্যাক লিস্টিং করে রাখা হয়, সে অন্য কারখানায় চাকরি পাচ্ছে না। এটা বরাবর মানবাধিকার লঙ্ঘন, একজন শ্রমিকের জীবন জীবিকার উপরে মারাত্মকভাবে আঘাত করেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে মালিকরা বিভিন্নভাবে আমাদের শ্রমিকদের দাবি দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। তার চেয়ে সবচেয়ে বড় বাধা হচ্ছে এই ব্ল্যাক লিস্টিং। এই ব্ল্যাক লিস্টিং বাতিল না করলে আমরা চল্লিশ লক্ষ শ্রমিকদেরকে সংগঠিত করে ওই বিজিএমই ভবন ঘেরাও করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সংগ্রামী বন্ধুরা।